Good morning everyone. আজকে সকাল থেকে তো খুব বৃষ্টি হচ্ছে, কিন্তু শ্রেয়ানের ওই যে থুতনিতে কেটে গেছিলো সেজন্য তো এক সপ্তাহ স্কুল যেতে পারেনি, তোমরা জানো। তাই আজকে বাধ্য হয়ে স্কুলে পাঠাতেই হয়েছে। তো বৃষ্টি তো হচ্ছে, কিছু করার নেই, অ্যাটেন্ডেন্সের একটা ব্যাপার আছে, সামনে আবার পরীক্ষা ওর, তাই পাঠিয়েছি। আর এদিকে আমরা তো কি করছি তোমরা দেখো শুধু। বাড়ি এসে যদি ও একবার খবর পেয়েছে তাহলে যা খেপে যাবে। এখানে 1 টাকা আপাতত 100 হয়েছে, আবার গুনছি। শ্রেয়ান তো বাড়ি নেই, শ্রেয়ানের এই যে ভাঁড় আমরা কেটে পয়সা টয়সা সব বের করেছি, কারণ ওকে স্কুলে নিয়ে যাওয়ার সময় আমাদের খুচরো পয়সার দরকার হয়, তো সেই জন্য। ওকে আবার সেই পরিমাণ টাকা বাবা ক্যাশ করে এনে দিয়ে দেবে। ও থাকলে তো এটা করা সম্ভব ছিল না, স্কুলে গেছে তাই করছি, নাহলে তো কান্নাকাটি করে একদম অবস্থা খারাপ। এই দেখো বাবা এভাবে 2 টাকা আর 1 টাকার কয়েনগুলো সব আলাদা করে রাখছে, যাতে বেরোনোর সময় অসুবিধা না হয়, ঠিক করে নিয়ে বেরোতে পারি। আর ওকে আনার সময় খুব তাড়াও থাকে, বৃষ্টির মধ্যে অসুবিধাও।